ये पाकिस्तान तुम्हारा है। इस पाकिस्तान का जो एटम बम है ना, वो भी तुम्हारा है।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। 1971 বাংলাদেশ পাকিস্তানের কঠোর বর্বরতার হাত থেকে স্বাধীন হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে। কিন্তু বাংলাদেশের কিছু নির্লজ্জ মৌলবাদী নেতারা সেই বর্বরতার কথা ভুলে গেছে। তারা হাত মিলিয়েছে বাংলাদেশের পরম শত্রু পাকিস্তানের সাথে। 5th August Sheikh Hasina সরকারের পতনের পর থেকে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন চলছে। আর এর মধ্যেই সোমবার ঢাকায় দুই দেশের বিদেশ সচিবের মধ্যে বৈঠক হয়। ঢাকায় যখন বিদেশ সচিব পর্যায়ে বৈঠক চলছে তখন এই শহরের রাজপথে ওঠে ভারত বিরোধী স্লোগান। ভারতের জিনিসপত্র বয়কট থেকে শুরু করে ভারতের একাধিক রাজ্য দখলের ডাক দেয় কিছু মৌলবাদী সংগঠন।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আর এর মধ্যেই আগুনে ঘি দেয় পাকিস্তান। বাংলাদেশের কট্টরপন্থীদের উস্কানি দেওয়ার জন্য তারা পরমাণু বোমা দিয়ে সাহায্য করার আশ্বাস দেয়।
इस पाकिस्तान का जो एटम बम है ना, वो भी तुम्हारा है।
বাংলাদেশের কট্টরপন্থীদের লাগাতার উস্কানিমূলক মন্তব্যের মাঝে পাকিস্তানের এই রকম বার্তা আবার নতুন করে রাজনৈতিক টানাপোড়েনের সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমি পাকিস্তানের এই উস্কানিমূলক মন্তব্যের পিছনে কী কারণ আছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে বিভিন্ন উগ্রবাদী সংগঠন। এই উগ্রবাদী সংগঠনগুলো যেমন ভারত বিরোধী প্রচার করছে, তেমনি পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। ভারতের সাহায্য নিয়েই একটা সময় বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের কাছ থেকে। নিজের জন্মভূমিকে নতুনভাবে পেয়েছিল ওপার বাংলার মানুষ। আজকে এই ওপার বাংলার মানুষেরা ভুলে গেছে পাকিস্তানের সেই বর্বরতার ইতিহাস। এই সমস্ত মূর্খ অকৃতজ্ঞ মৌলবাদীদের সেই বর্বরতার ইতিহাসকে স্মরণ করিয়ে দেওয়াই আমাদের মতো মানুষের কাজ। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের কিছু সহযোগী দল যেমন আল বদর, আল শামাস এবং রাজাকার বাহিনীরা চরম বর্বরতা চালায়। পাকিস্তানের সেনারা মুক্তিযুদ্ধ শুরু থেকে পরিকল্পিত গণহত্যা চালাতে থাকে। বিশেষ করে 25শে মার্চ অপারেশন সার্চলাইটের সময় ঢাকা শহরে ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হয়। আনুমানিক 30 লক্ষ মানুষকে হত্যা করা হয় এই মুক্তিযুদ্ধের সময়। নারী নির্যাতন ছিল এই পরিকল্পিত যুদ্ধ কৌশল, যার মাধ্যমে বাঙালিদের মনোবল ভেঙে দেওয়া এবং তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয়েছিল। আনুমানিক 2 লক্ষ থেকে 4 লক্ষ নারী পাকিস্তানি সেনা এবং তাদের সহযোগীদের দ্বারা ধর্ষণের শিকার হন।
হিন্দু সম্প্রদায়ের মানুষদের বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয়েছিল, তাদের উপর ব্যাপক গণহত্যা এবং নির্যাতন চালানো হয়। এছাড়াও চাকমা, মারমা এবং অন্যান্য পাহাড়ি উপজাতি সম্প্রদায়ও নির্যাতনের শিকার হয়। পাকিস্তানি সেনারা লক্ষাধিক ঘরবাড়ি, গ্রাম এবং শহরে ধ্বংস করে, অসংখ্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠান। পাকিস্তানের এই বর্বরতার হাত থেকে বাংলাদেশের মানুষজনকে রক্ষা করার জন্য মুক্তিযুদ্ধের মাঠে নামে ভারত। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে সহায়তা প্রদান করে। শুধুমাত্র মিলিটারি পাঠিয়ে সহায়তা না, ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে যোদ্ধাদের অস্ত্র, গোলা বারুদ এবং অসংখ্য সামরিক সরঞ্জাম সরবরাহ করেছিল। বাংলাদেশের পাকিস্তানি বাহিনীর অত্যাচার থেকে পালিয়ে আসা 1 কোটি বাংলাদেশি ভারতে আশ্রয় নিয়েছিল। ভারত সরকার সমস্ত শরণার্থীদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করে। ভারত আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের স্বাধীনতা সমর্থনে কাজ করেছে, পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করেছে। ভারত সরকারের প্রচেষ্টার ফলস্বরূপ অনেক দেশ বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি প্রদান করে। এটাই ছিল ভারতের অবদান বাংলাদেশের মুক্তিযুদ্ধে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সফলতায় ভারতের অবদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে কিছু মৌলবাদী সংগঠনের দ্বারা চালিত বাংলাদেশের মানুষেরা ভারতের এই অবদানের জন্য ভারতের প্রতি আর কোনো আনুগত্য নয়, বরং শত্রু বলে গণ্য করছে তারা। বাংলাদেশের কট্টরপন্থীদের বন্ধু এখন পাকিস্তান, আর ভারতের বিরুদ্ধে জেহাদি কার্যকলাপ চালাতে বাংলাদেশকে হাতিয়ার করেছে ইসলামাবাদ। রীতিমতো যুদ্ধের পরিবেশকে উস্কে দিয়ে পাকিস্তানের এক কট্টরপন্থী ধর্মগুরু এদিন বলেন, বাংলাদেশের ভাইদের বলতে চাই, পাকিস্তানের পরমাণু বোমাও তোমাদের, কেউ চোখ তুলে দেখলে চোখ উপড়ে নেব।
आए, जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे।
সোমবার ভারত এবং বাংলাদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে সে দেশের সংখ্যালঘুদের উপর হামলার ঘটনার প্রসঙ্গ ওঠে। ভারত যে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কই বজায় রাখতে চায়, সেই বার্তাও দিয়েছে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। বৈঠক শেষে তিনি জানান, আমি জোরের সঙ্গে বলছি, বাংলাদেশের সঙ্গে ভারত ইতিবাচক, গঠনমূলক এবং উভয় ক্ষেত্রেই লাভজনক সম্পর্ক বজায় রাখতে চায়। আমরা অতীতেও এই সম্পর্ক বজায় রেখেছি, আগামীতেও জনগণকেন্দ্রিক সম্পর্ক বজায় রাখতে চাই। ঢাকায় দাঁড়িয়ে নয়াদিল্লির এই বার্তা পৌঁছে দিলেও সে দেশের উগ্রবাদী নেতৃত্বের বক্তব্যে কোনো বদল আসেনি, উল্টে এসেছে পাকিস্তানের ইন্ধন। এবার আসি মেন কথায়। পাকিস্তান যদি বাংলাদেশকে পরমাণু বোমা দিয়ে সাহায্য করে, এর পিছনে নানা জিওপলিটিক্যাল কারণ থাকতে পারে। প্রথম কারণ যেটা হতে পারে, ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা।
পাকিস্তান ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। পাকিস্তান এই কারণে চাইছে বাংলাদেশকে পারমাণবিক বোমা সাহায্য করে ভারতের ওপর চাপ সৃষ্টি করতে। পাকিস্তান যেমন ভারতের মাটিতে বিভিন্ন রকম দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে, ঠিক একইভাবে বাংলাদেশকে তারা তাদের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইছে, যাতে পূর্ব পশ্চিম উভয় দিক থেকেই ভারতের উপর চাপ সৃষ্টি করা যায় বিভিন্ন রকম দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড চালিয়ে। দ্বিতীয়ত, পাকিস্তান বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদার করা। 1971 সালে বাংলাদেশ পাকিস্তানের বর্বরতার হাত থেকে স্বাধীন হয়। তারপর থেকেই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ছিল সাপে নেউলের। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের কট্টরপন্থী সংগঠনগুলোর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আবার ঘনিষ্ঠ হয়। আর বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করতে এবং আঞ্চলিক সহযোগিতার একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পাকিস্তান এ ধরনের প্রস্তাব দিতে পারে বলে মনে হচ্ছে। তৃতীয়ত, চীন পাকিস্তান সম্পর্কের প্রভাব। পাকিস্তান এবং চীনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, বিশেষ করে সামরিক ও পরমাণু ক্ষেত্রে। চীন দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তার করতে চায়। পাকিস্তান হয়তো চীনের সহযোগিতায় এই অঞ্চলে নতুন পরমাণু ক্ষমতাসম্পন্ন রাষ্ট্র তৈরি করতে চায়, যাতে আমাদের দেশকে চারদিক থেকে চাপে রাখা যায়। চতুর্থ, সন্ত্রাসবাদ ও নিরাপত্তার উদ্বেগ। কিছু বিশেষজ্ঞ মনে করছে যে পাকিস্তানের এমন পদক্ষেপের ফলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। এটি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উদ্বেগের কারণ হতে পারে, কারণ পরমাণু শক্তির মতো অস্ত্র যদি উগ্রবাদী গোষ্ঠীগুলোর হাতে আসে তাহলে শান্তির পরিবেশ বিঘ্নিত হতে পারে। বাংলাদেশ বরাবরই একটি শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে পরিচিত, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সেই শান্তিপ্রিয় দেশ হয়ে উঠেছে এখন অশান্তিপ্রিয়। বাংলাদেশের ক্ষমতা দখল নিয়েছে কিছু কট্টরপন্থী সংগঠন। এরপর থেকেই বাংলাদেশে শুরু হয়েছে নানা রকম সংঘর্ষ। বিশেষ করে এই সমস্ত সংগঠনগুলোর নজর রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর, বিশেষ করে হিন্দুদের ওপরে নানা রকমভাবে অত্যাচার করা হচ্ছে। হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, দোকানপাট লুটপাট, জায়গা দখল, বিভিন্ন কর্মকাণ্ডগুলো ঘটিয়ে চলেছে। বাংলাদেশের এই সমস্ত কর্মকাণ্ডকে ইন্ধন যোগানোর জন্য পাকিস্তান পরমাণু বোমা দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। পাকিস্তান যাদের অর্থনীতি ঠিক নেই, যাদের অর্থনীতি ভেঙে পড়ার মুখে, তারা আবার বাংলাদেশকে সাহায্য করবে, এটা একটা সত্যি হাস্যকর ব্যাপার। যে দেশটি বিভিন্ন দেশ থেকে নেওয়া বৈদেশিক ঋণ এবং IMF থেকে নেওয়া ঋণ মেটাতে গেলে দেউলিয়া হয়ে যাবে, সেই দেশটি নাকি বাংলাদেশকে সাহায্য করবে। যে দেশটির জনগণ ঠিকমতো খাদ্য পাচ্ছে না, যে দেশটিতে ঠিকমতো ইলেকট্রিসিটি সাপ্লাই নেই, সেই দেশটি নাকি বাংলাদেশকে সাহায্য করবে। তবে আমার যেটা মনে হয়, বাংলাদেশ ধীরে ধীরে যেদিকে যাচ্ছে একদিন এই পাকিস্তানের মতোই অবস্থা হবে। যাই হোক, ভবিষ্যৎ বলবে যে বাংলাদেশের অবস্থা কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।